দেখুন, ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টর দু হাজার পঁচিশের পরীক্ষায় আসা একটি প্রশ্ন। রুট ওভারের মধ্যে বলে দেওয়া হয়েছে তিনশো, মাইনাস দিয়ে শুরু কিন্তু দেখতে হবে, মাইনাস দিয়ে, ঠিক আছে? রুট ওভার তিনশো চব্বিশ মাইনাস রুট ওভার দুশো ছাপ্পান্ন into minus four point five, এটার মান জানতে চেয়েছে। তো আমরা জানি তিনশো চব্বিশ কার স্কোয়ার, মানে কার স্কোয়ার? তিনশো চব্বিশ হচ্ছে আঠেরোর স্কোয়ার, অর্থাৎ রুট ওভারের বাইরে আসলে হয় আঠেরো, মাইনাস দুশো ছাপ্পান্নটা বাইরে আসলে কত হয়? ষোলো। তো এটা আছে এরকম, বাইরে মাইনাস আর গুণ মাইনাস ফোর পয়েন্ট ফাইভ। তো আঠেরো থেকে ষোলো বাদ দিলে কত হয়? দুই, ব্র্যাকেটের বাইরে আসলে মাইনাস হয়ে যায়, গুণ মাইনাস ফোর পয়েন্ট ফাইভ। তো এই যে এই দুই আর এই চার গুণগুলো কত হয়? চার দুগুণে আট, আর ফোর পয়েন্ট ফাইভ যেহেতু, তো হয়ে যাবে কত? নয়, আর মাইনাস মাইনাসে হয়ে যাবে প্লাস, তাহলে এটার উত্তর হবে প্লাস নাইন। তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।